আমাদের প্রাণপ্রিয় নেতা আমজাদ হোসেন সাহেব উপস্থিত করতালি দিয়ে করতালি দিয়ে সবাই বরণ করে নিন। আমাদের গ্রামের মেয়েরা শোনেন, আমাদের গ্রামের পক্ষ থেকে আমজাদ সাহেবকে বরণ করে নিয়েছেন। এবার আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, উনি
كافرون هذا شيء عظيم. أي جابتنا.
কথা বলেছি, আপনারা যদি শুনে থাকবেন তাহলে জান শুনেছেন নিশ্চয়ই যে মুজিবনগরে রেল লাইন নিয়ে আসার প্রস্তাব ছিল আমার, অন্য কারোর ছিল না। আমি চেয়েছিলাম মুজিবনগরে রেল লাইন আসবে এবং গাংনীর মধ্যে দিয়ে ভেড়া মারায় যে রেল লাইন উঠবে, তাহলে আপনাদের কাজীপুর তো বাধ্য হতো না রেল লাইন যাওয়ার বেলা, নাকি করতো? তাই বন্ধুরা, আমার করার ইচ্ছা থাকলে অনেক কিছু করা সম্ভব হয়। তাই আমি আপনাদের কাছে ওয়াদা করছি, আগেই বললাম যে আপনাদের অগ্রাধিকার সব আগে দেওয়া হবে, সব প্রয়োজন মেটানোর জন্য আমি আমার সরকারের কাছে পাই টু পাই হিসাব বুঝে নেব। এই কথা আমি আপনাদের কাছে বলতে চাই বন্ধুরা। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমাদের সাংবাদিক ভাইয়েরা আছে, আপনারা তো আসেনি, শুনলেনি। আমার মাহবুব বললো, মতিউল্লাহ বললো, অনেকেই বলেছে মিল্টন সাহেবের কথা। আমি কিন্তু ওই কথা বলবো না, আমি ওই কথা বলবো না। আমি কি বলবো শোনেন, সাংবাদিক ভাইদের মাধ্যম দিয়ে আমি জানাতে চাই, আমি কিন্তু একবার প্রথম প্রথম মিল্টন সাহেবের বাড়িতে গেছি, রিং করেছি, যাই হোক তাতে কাজ হয়নি। এখন আমি প্রস্তাব দিচ্ছি, আন্দোলন সংগ্রাম করে কতটুকু লাভ হবে আমি জানি না, তবে আমার প্রস্তাব হলো এগুলো করে কোনো বিভ্রান্তি না ছড়িয়ে সাংবাদিক ভাইদের মাধ্যম দিয়ে বলতে চাই, আপনারা আসেন অথবা আমাকে ডাকেন, আমি যাবো। যেখানে ডাকবেন এই সমস্যার সমাধানের জন্য আমাকে ডাকবেন, আমি সেখানে যাব। যদি বলেন ঢাকায় যেতে হবে আমাদের সাথে বলার জন্য, আমি গাংনীর মানুষের ভাগ্যের উপকার নিরসনের জন্য আমি ঢাকায় যাব। যদি বলে আমার বাড়ি ষোলো টাকায় যেতে হবে, আমি তাই যাব। যেখানে আমাকে ডাকবেন আমি সেখানে গিয়ে এই গাংনীর সমস্যার সমাধান করতে চায়। বন্ধুরা আমার, রাস্তায় আন্দোলন সংগ্রাম এই যে করছে, আমি সেই ভাইদেরকে বলতে চাই, এটা বাড়ির গল্প, বাড়ির একটা বিশৃঙ্খলার কথা পরের বাড়িতে বলে বেড়ানো হচ্ছে, কি তাই না ভাই? তাই তো। আমি ওনাদেরকে অনুরোধ করবো সাংবাদিক ভাইদের মাধ্যম দিয়ে, আপনারা আবারও বললাম যে হয় আপনারা আমাকে ডাকেন, আর না হলে আমি বলছি যে আপনারা আমার সাথে আসেন, একসাথে কাজ করে দলের পক্ষে কাজ করে। যেহেতু টিকিট ধানের শীষের খালেদা জিয়া, তারেক রহমানের, ওনারা আমাকে ধানের শীষের টিকিট দিয়েছেন তা কিন্তু না। এই ধানের শীষের টিকিট কার? আপনাদের না? আপনাদের তো। তাহলে আপনারা যেমন বললেন এই ধানের শীষের টিকিটকে পাশ করানোর দায়িত্ব আপনাদের, তাই তো? তাহলে তারাও বিএনপি যেহেতু করে, তাহলে তাদেরও তো এই ধানের শীষের টিকিটকে আরো ব্যাপক ভোটের ব্যবধানে পাশ করানোর কথা, তাই না? সেটা ভাবার জন্য ওনাদেরকে অনুরোধ করছি, আহ্বান করছি। কেননা প্রতিপক্ষ দল যে কটাই থাক, কাছাকাছি থাক আর দূরে থাক, ভোটের ক্ষেত্রে আমি সেটা বলতে চাইনি। আমাদের কাছাকাছি প্রতিদ্বন্দ্বী যদি হয় বা একটু দূরেরই প্রতিদ্বন্দ্বী হয়, তাহলে জামাতের সাথে হবে, এর বাইরে তো আর কিছু নেই। তাহলে আপনারা সবাই জানেন কে কতক্ষণ ভোট করতে পারে। আর ওনাদেরকে বলতে চাই, নতুন করে আমি আর অন্য কথায় যেতে চাইনি যে আপনারা কি ভাবছেন তা আমি জানি, কিছু কিছু রাজনীতিবিদরাও জানে। তাই আবারও সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই, আপনারা আসেন, আলোচনা করেন, বসি। খালেদা জিয়ার ধানের শীষকে জয়যুক্ত করার জন্য যে কাজ আপনারা আমাদেরকে দিক নির্দেশনা দেবেন, দলের ক্ষতি যদি তাতে না হয়, আমরা সেগুলো সবসময়ের জন্য রাজি আছি। তবে একটি কথাই বলবো, ধানের শীষ ছাড়া বট গাছে তার এই ভোট মানুষে দেবে না গান্ধী, তাই তো? অল্প কথাই বলে গিয়েছি। এখন যাই বলবেন, এটাকে ভাই বললো মনে হয় মুরব্বী বললেন নাকি, যাই বলেন ধানের শীষ বলেন একবার।